মাওলানা সাদ সাহেব চাইলে এক মুহূর্তে তাবলীগের সমস্যা সমাধান হয়ে যাবে। উলামা একরাম আমাদের দাওয়াত ও তাবলীগের সাথীরা সোহরাওয়ার্দীতে লক্ষ লক্ষ জমায়েত হয়েছে হাতে তাসবিহ নিয়ে, আর ওরা দেখলাম কয়েক হাজার মানুষ জমায়েত হয়েছে তাও লাঠি লইয়া। বর্তমান প্রসঙ্গে আমি দাওয়াত ও তাবলীগের সাথীদের বলবো, দেখো রে ভাই, গোটা আলেমরা একদিকে, তোমরা অন্যদিকে। কোরআন সুন্নাহর দিকে যাও, আর তোমরা যেতেও পারবে না আলেম ছাড়া। বলবে হুজুর আপনাকে পছন্দ হয় না, সমস্যা নাই, সব আলেম তোমরা ধারণা করতে পারো সাখাওয়াত সাহেব ভ্রষ্ট হয়ে গেছে, কিন্তু সব আলেম কোনোদিন সিরাতে মুস্তাকিম থেকে সরবে না। এটা আল্লাহর বিধান, নিজাম। আমাকে পছন্দ হয় না, যাও আরেক আলেমের কাছে যাও, কিন্তু সব আলেমকে বাদ দিয়া দিল্লির একজন মাওলানার আনুগত্য করবে, এটা তো এই জমিনে ফিতনা আর বিশৃঙ্খলা ছাড়া আর কিছুই না। বলে হুজুর আমির মানতে হবে না, ওরা একটা বিষয় বুঝছে, আমির ছাড়া কেমনে চলবে? আল্লাহ মাফ করুন, ঠিক আছে আমির লাগবে তো বানাও, গ্রহণযোগ্য পদ্ধতিতে আমির বানাও। শরীয়তে আমির বানানোরও তো পথ পন্থা আছে। একজন মানুষ অটো আমির হয়ে যাবে এই বিধান তো শরীয়তে নাই। আমি প্রায় বলি এ কথা, মাওলানা সাদ সাহেব চাইলে এক মুহূর্তে তাবলীগের সমস্যা সমাধান হয়ে যাবে। আপনি বিশ্বের ওলামাদের হাতে দায়িত্ব দিয়ে দেন যে আপনারা কি করেন, আমির বানান, শুরা বানান, আমি এই পথ থেকে সরে গেলাম, এক মিনিটের মধ্যে দাওয়াত ও তাবলীগের কাজে আর কোনো ঝামেলা থাকবে না। তোমরা আমিরের গুরুত্ব বুঝছো, কিন্তু আমির হবে কেমনে, বানাবে কেমনে সেটা বুঝতে না। ইমারত নিয়ে গন্ডগোল হলে আমিরের জন্য উচিত ছিল, হক স্বঘোষিত আমির, অটো আমির, তার জন্য উচিত ছিল ইমারত নিয়ে দাওয়াত ও তাবলীগে বিভক্ত, আমি ছেড়ে দিলাম ইমারত, আমি ছেড়ে দিলাম ইমারত, দাওয়াত ও তাবলীগের কাজ চলো। তার যদি দাওয়াত ও তাবলীগের কাজের প্রতি এতটুকু মহব্বত থাকতো, সে বলতো ইমারতের কারণে কেন দাওয়াত ও তাবলীগে মারামারি হবে? আজকে বাংলাদেশে দুই গ্রুপটা এতটা মুখোমুখি অবস্থানে হয়ে গেছে, নানা জায়গায় মারামারি হয়েছে, আবার নানা জায়গায় মারামারি হতেও পারে, হতেও পারে মারামারি। ওলামা একরাম আমাদের দাওয়াত ও তাবলীগের সাথীরা সোহরাওয়ার্দীতে লক্ষ লক্ষ জমায়েত হয়েছে হাতে তাসবিহ নিয়ে, আর ওরা দেখলাম কয়েক হাজার মানুষ জমায়েত হয়েছে তাও লাঠি লইয়া। আমি দুই গ্রুপকেই বলি, ভাইরে মারামারি করা যাবে না, আল্লাহ তো আমাদের বিধান দিয়েছেন, ফয়সালার পথ দিয়ে রেখেছেন, কেন কোরআন সুন্নাহর দিকে যাই না?
আল্লাহ তো আমাদের বিধান দিয়েছেন, ফয়সালার পথ দিয়ে রেখেছে, কেন কোরআন সুন্নাহর দিকে যাই না?
কেন আলেমদের দিকে তোমরা যাও না?
কেন আলেমদের দিকে তোমরা যাও না?
কেন আলেমদের দিকে না গেলে তোমরা কিসের দাওয়াত ও তাবলীগ করবা?
কেন আলেমদের দিকে না গেলে কিসের দাওয়াত তাবলীগ করবে?
দাওয়াত ও তাবলীগ তো হবে ইসলামের, আর ইসলাম তো আলেমরা বুঝে, ডাক্তার ইঞ্জিনিয়ার বুঝে না।
দাওয়াত তাবলীগ তো হবে ইসলামের, ইসলাম তো আলেমরা বুঝে, ডাক্তার ইঞ্জিনিয়ার বুঝে না।
হ্যাঁ, আমার বাড়ি নির্মাণ করার কাজে আমি ইঞ্জিনিয়ারকে ডাকবো, অসুস্থ হলে ডাক্তারকে ডাকবো, কোর্টে মামলা মোকদ্দমার প্রয়োজন হলে উকিলকে ডাকবো।
হ্যাঁ, আমার বাড়ি নির্মাণ করার কাজে আমি ইঞ্জিনিয়ারকে ডাকবো, অসুস্থ হলে ডাক্তারকে ডাকবো, কোর্টে মামলা মোকদ্দমার প্রয়োজন হলে উকিলকে ডাকবো।
দ্বীনি বিষয়ে তো আলেমকে ডাকতে হবে।
এই বিষয়ে আলেমকে ডাকতে হবে।
কনা ডাকবো না হুজুর, আপনারা ইমামতি করে পয়সা নেন, আপনাদের উপার্জন ব্যবসার উপার্জনের চাইতেও নিকৃষ্ট।
না ডাকবো না, ইমামতি করে পয়সা নেন, আপনাদের উপার্জন ব্যবসার উপার্জনের চাইতে
এই যে শিখাইয়ে দিছে একটা, বাস ওদের চোখে আর আলেম লাগে না, এগুলো শয়তান।
এই যে শিখাই দিছে একটা, ওদের চোখে আর আলেম লাগে না, এগুলো শয়তান।
আরে ফতোয়া কি তোমরা দিবা না আমরা দিব?
আরে তোমরা দিবে না আমরা দিব।
ফেতনার মূল হচ্ছে যেদিন থেকে সাদ সাহেব ফতোয়া দেওয়া শুরু করছে, অথচ দাওয়াত ও তাবলীগের নিজামে তো ফতোয়া নাই, ফতোয়া দিবে মুফতি সাহেব।
ফেতনার মূল হচ্ছে যেদিন থেকে ফতোয়া দেওয়া শুরু করছে। দাওয়াত তাবলীগের নিজামে তো ফতোয়া দিবে মুফতি সাহেব।
এখন তোমরা ফতোয়া দিয়ে কেন বিশৃঙ্খলা করতেছো?
এখন তোমরা ফতোয়া দিয়ে কেন বিশৃঙ্খলা করতেছো?
মাদ্রাসায় পড়ায়া ইমামতি করে বেতন ওজিফা নেওয়া জায়েজ আছে না নাই?
মাদ্রাসায় পড়ায়া ইমামতি করে বেতন আছে না নাই, এই ফতোয়া দিবে ওলামায়ে কেরাম।
এই ফতোয়া দিবে ওলামায়ে কেরাম। যদি জায়েজ না থাকে আমাকে বলো, কালকে একটা মসজিদ ইমামতির লোক খুঁজে পাওয়া যাবে না, একটা মাদ্রাসায় মুদাররিস পাওয়া যাবে না।
যদি জায়েজ না থাকে আমাকে বলো, কালকে একটা মসজিদ ইমামতির লোক খুঁজে পাওয়া যাবে না, একটা মাদ্রাসায় মুদাররিস পাওয়া যাবে না।
একটা সময় ছিল এমন, জনগণ ইমাম বা মুআল্লিমদের বেতন দিতেন না, রাষ্ট্র থেকে দেওয়া হতো, রাষ্ট্র থেকে, রাষ্ট্র এই কাজগুলো সমাধান করত, রাষ্ট্র ইমাম এবং মুআল্লিমদের বেতন ভাতা দিত।
একটা সময় ছিল এমন, জনগণ ইমাম বা মুআল্লিমদের বেতন দিতেন না, রাষ্ট্র থেকে দেওয়া হতো, রাষ্ট্র থেকে রাষ্ট্র এই কাজগুলো সমাধান করত, রাষ্ট্র ইমাম এবং মুআল্লিমদের বেতন ভাতা দিত।
এখন তো রাষ্ট্র দেয় না, ইংরেজ আমল থেকে শুরু হয়ে গেছে।
এখন তো রাষ্ট্র দেয় না, ইংরেজ আমল থেকে শুরু হয়ে গেছে।
যদি এই জনগণ ইমাম এবং মুয়াজ্জিন, মুআল্লিম, মুদাররিসকে ওজিফা না দিত, হাদিয়া না দিত, বাংলাদেশে ইসলাম টিকেই থাকতো না।
এই জনগণ ইমাম এবং মুআজ্জিন, মুআল্লিম, মুদাররিসকে ওজিফা না দিত, হাদিয়া না দিত, বাংলাদেশে ইসলাম টিকেই থাকতো না।
তোমরা যারা আমাদের কথা শুনে দাওয়াতে তাবলীগে আসছো, তোমরাও এই পথে আসতে না, তোমরা ওই পৌত্তলিকতার পথে চলে যেতে।
তোমরা যারা আমাদের কথা শুনে দাওয়াতে তাবলীগে আসছো, তোমরাও এই পথে আসতে না, তোমরা পৌত্তলিকতার পথে চলে যেতে।
যে আলেমদের সমালোচনা করতেছো, সে আলেমের কথা শুনেই তো দাওয়াতে তাবলীগে আসছো।
যে আলেমদের সমালোচনা করতেছো, সে আলেমের কথা শুনে তো দাওয়াতে তাবলীগে আসছো।
আজকে জুবায়ের সাহেব ভালো লাগে না, অথচ কাকরাইলের মোতাবাল্লি সে।
জুবায়ের সাহেব ভালো লাগে না?
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।